স্বাগতম সবাইকে Porom Sotto YouTube চ্যানেলে। Porom Sotto YouTube চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা মহাগ্রন্থ কোরআনের 89 নং সূরা, সূরা আল ফজরের 1 নং আয়াতের প্রচলিত কাঠমোল্লাদের ব্যাখ্যা নয়, সুফিবাদী ব্যাখ্যা তুলে ধরব। সূরা আল ফজরের 1 নং আয়াতে বলা হয়েছে সাক্ষী আল ফজর। এখানে মহান আল্লাহ পাক আমাদেরকে তথা মানবজাতিকে সাক্ষী আল ফজর বলতে আসলে কি বোঝাতে চেয়েছেন? প্রচলিত যে মৌলবীদের ব্যাখ্যা, সেখানে অনেকাংশেই আল ফজর বলতে প্রতিদিনের ভোরকে মূলত মিন করা হয়েছে এবং সেই সাথে অনেকে আবার প্রচলিত যে ওয়াক্তিয়া ফজরের সালাত সেটাকে উল্লেখ করেছেন। আসুন আমরা এই সূরা ফজরের 1 নং আয়াত তথা সাক্ষী আল ফজরের প্রকৃত মর্মার্থ তথা সুফি দর্শনের ভেদ জেনে নেই। এখানে ফজর শব্দটি ফে, জিম এবং রে শব্দের সমন্বয়ে গঠিত। ফে দ্বারা বোঝায় মধ্যে, জিম দ্বারা বোঝায় বৃদ্ধি এবং রে দ্বারা বোঝায় রাজি বা খুশি। ফজর শব্দের গূঢ় অর্থই হইল বৃদ্ধির মধ্যে রাজি থাকা, অর্থাৎ বস্তু ও বিষয় আশয়ের চিন্তার চিরবর্ধিষ্ণু অবস্থার মধ্যে মানব মনের রাজি হইয়া থাকা। দুনিয়াদারি মন চিরবর্ধিষ্ণু। মানব মনের এই চিরবর্ধিষ্ণু অবস্থাকেই এখানে সাক্ষী করা হয়েছে। প্রচলিত মৌলবীদের যে ব্যাখ্যা বা টাপলামি, সেটা আসলে প্রকৃত অর্থে কোরআনের সঠিক দর্শন প্রকাশ করে না।